আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো 3 দিন যাবৎ, বিগত প্রায় 3 দিন যাবৎ জ্বর, প্রচণ্ড পরিমাণে জ্বর, মাথা ব্যথা, কাশি, ঠান্ডা, শরীর হাতে বল পাই না, পিঠে ব্যথা, সব কিছুই ভাই। আসলে বেঁচে আছি এটাই তো অনেক। এই শুয়ে আছি দেখেন এখানে, এই যে দেখছেন, মানে অবস্থা খুব খারাপ। এই দেখেন, দেখছেন এখানে এখন মাত্র মাত্র জাউ খাইলাম, সাদা জাউ। মুখে জ্বর হয়ে মুখের স্বাদ যা যা আছে সব নষ্ট হয়ে গেছে। কপাল এখন প্রচণ্ড পরিমাণ গরম, 100-র উপরে জ্বর আছে। আসলে মূলত আমার জ্বর হচ্ছে কীভাবে আমি বলি, ঈদের দিন অবস্থা খুব খারাপ, অবস্থা খুব খারাপ।
ঈদের দিন আমরা সবাই মিলে গেছিলাম ডাসারে ঘুরতে। সেই বাড়ির ভিতরে কম বেশি সবার জ্বর হয়েছে। হ্যাঁ, দাদা তো নাই, দাদু, ফুপা, ফুপু, ফুফাতো বোন যারা যারা ছিল সেইখান থেকে তারা আবার আমাদের ছোটো ফুফু ছিল, তার ছোটো মেয়ের জ্বর হয়েছিল, সে আবার আসছে ওইখান থেকে, আবার ওই দিনই আসছে আমাদের বাড়িতে। আমাদের বাড়িতে আসার পরেই এই জ্বর হওয়া শুরু করছে। তারপরে হয়েছে হচ্ছে জায়ানের পরে সেই জ্বর গেছে হচ্ছে আকাশের উপরে, আকাশের থেকে আসছে আমার উপরে, আমার উপর থেকে এখন আমার হাড্ডি মাড্ডি যা যা আছে সব এখন ব্যথা ট্যাথা করাইয়া অবস্থা খারাপ। মানে ভাইরাস জ্বর এগুলা। আপনাদের কাছে একটা কথাই বলবো, যে ভাইরাস জ্বর যেখানে থাকে সেই ঘরের কাছে তো যাবেন, আপনারা যাবেন, আপনার পরিবারের কোনো সদস্যও যাবেন না। প্রয়োজন পড়লে অন্য কোনো দিন দিয়ে আসবেন। আর স্যাভলন দিয়ে বেশি বেশি হাত ধোবেন। আমার অবস্থা এই দেখেন, দেখছেন অবস্থা নাই করে অবস্থা। হ্যাঁ, মানে টোটালি একদম শেষ জ্বরে, কিছুই করার নাই। আপনার মাঝে শেয়ার করলাম, কারণ গরমের ভিতরে গরমের ভিতরে ভাইরাস জ্বর হবেই, এখন সেই জন্য সাবধানে থাকতে হবে সবার। আজকে ভিডিওটা ছিল পর্যন্তই, দোয়া করবেন আমার জন্য। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।